আমরা ভাই সহজ সরল মানুষ, আম করে মানুষে যেমনি বুঝে আমরা এমনি বুঝে। আমরা এই দেন বালতির মধ্যে পুদিনা গাছ লাগায়া পুদিনা গাছ জন্ম দিয়া লাই, ঠিক আছে? পুদিনা গাছ খুব সুন্দর মতন হয়ে যায়, কিন্তু বালতির মধ্যে কোনো জমিন লাগে না, বেশি কিছু প্রয়োজন হয় না। এরকমই আম করে মানুষে বুঝা, বুঝেননি? Mojo খাইলে Mojo ফিলিস্তিনে এক টিয়া পাইবে, এই কারণে আমরা মনে করেন সাধারণ মানুষ Mojo কিনি খাই আর ফিলিস্তিনটা এক টিয়া দিই, ঠিক আছে? আর ফেসবুকের মধ্যে ছবি কিন্তু আপলোড দিয়াম, হ্যাঁ, Mojo কিনলাম, Mojo খায়া ফেসবুকে ছবি আপলোড দেওয়া নয় বা আগে কিনলাই আমরা ফিলিস্তিনকে হেল্প করতে আছি এক টিয়া দিয়ে, ঠিক আছে? ফিলিস্তিন এক টিয়া নেয়, ফিলিস্তিন এক টিয়া পাইতে আছে, কিন্তু একটা Mojo আমরা যদি খাই, এই কারণে আমরা হুলস্থুর পরিমাণ Mojo কিনবো আর Mojo ছবি উঠে ফেসবুকে দেবো, ব্যাস ফিলিস্তিন পাইতে আছে, ঠিক আছে? আমরা এত ভালো মানুষ, আমরা এত সহজ সরল মানুষ, আমগো মাথার মধ্যে এটা আইয়ে না যে ফিলিস্তিন তো আইবে এক টিয়া, ফিলিস্তিন খাইবে ফান্তা ভাত আর Mojo কোম্পানি আলাদা খাইবে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খাইবে, বুঝেননি? ফিলিস্তিন খাইবে কিন্তু ফান্তা ভাত এক টিয়া দি, আর Mojo কোম্পানিরা খাইবে কিতা, হেতারা খাইবে হইছে কাচ্চি বিরিয়ানি, যেটা দিয়ে তারা লাভ করবো, ঠিক আছে? মানে সস্তা একটা পাবলিসিটি হেতারা কামাই লই গেছে কিন্তু অলরেডি। Mojo কোম্পানি এক টিয়া দিছে কিতা, গায়ের মধ্যে শুধু লেহেই দিছে যে ফিলিস্তিনটা এক টিয়া দিব। আর এই খুশিতে আমরা সহজ সরল মানুষ এমনভাবে হেতাগো প্রোডাক্ট আমরা কিনছি, এমনভাবে আমরা এটার বিজ্ঞাপন প্রচার করছি, ঠিক আছে? তো মানে হেতাগো আর কোনো কিছুর দিকে চিন্তা করানো লাগে না, কোনো কিছু খরচও করানো লাগে না, কেউ এক টিয়া দেওয়ানো লাগে না, অ্যাড করানো লাগে, ঠিক আছে? আমরা সাধারণ মানুষ এটারে প্রচুর পরিমাণ ভাইরাল করে দিয়েছে, যেটা না জানতে হেতারা আমরা জানাই দিছি। এখন হেতে জানুক, হেতে এই বিষয় জানুক আর না জানুক যে ফিলিস্তিন এক টিয়া হাইব না হাইতো না, এটা খাইলে কি হইব না হাইব, এটা হেতে জানুক আর না জানুক, কিন্তু হেতে দেখতে আছে মার্কেটের মধ্যে এটা খুব সুন্দর ভালো চলতে আছে, এই কারণে হেতেও কিনতে আছে ব্যাকের লগে, ঠিক আছে? তো এটা আসলে আমগো সাধারণ মানুষের কি দোষ, আমগো মাথার ভিতরে ঢুকাই দিয়েছে এরকম। আমরা সাধারণ মানুষ জ্ঞান কম, আঙ্গরে যে ঢুকাইছে মাথাতে, এটা কইছে Mojo কোম্পানি হইছে অনেক বড় কোম্পানি, ঠিক আছে? হেতার তো অনেক দয়াবান মানুষ, এই কারণে তারা এক টিয়া দিতেছে। হেতারা যদি এত দয়াবান দুই চার কোটি টাকা দিয়ে দিলে কি এমন ক্ষতি হয়ে যেত, এটাও কিচ্ছু আইতে যাইতো না। কিন্তু হেতাকে এটা একটা পলিটিক্স, ঠিক আছে? হেতারা খুব সুন্দর মতন আপনারা কইছে যে এক টিয়া দিব, আর বাকি হেতারা আপনার তো দশ টিয়া কামাই কামাই লেগে গেছে, কিন্তু অনেক সুন্দর মতন আস্তে দামটাও বাড়াই দিছে মোজোর। ব্যাস আপনি তখন খাইবেন, আপনি জানেন আপনার এক টিয়া ফিলিস্তিন যাইব, এই কারণে ব্যাস আপনি কিনতে আছেন হুলস্থুর আর সস্তা অ্যাডভার্টাইজ করতে আছেন, ফেসবুকের মধ্যে ছবি পোস্ট করতে আছেন, হুজুররা করতে আছে, সাধারণ মানুষও করতে আছে, সবাই মিলে করতে আছে। তো ভাই আমরা সাধারণ মানুষ আঙ্গুরে যেটা বুঝাইছে এটাই ঠিক আছে। হেতারা জন্য সুন্দর মতন একটা পলিটিক্স করিয়া টিয়া এখন কামাই লই গেছে, সুন্দর একটা পাবলিসিটি লই গেছে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু আমরা আসলে চিন্তা করতাম হারি না, আমগো এরকম চিন্তা আইব কি? আমরা তো জানি যে ফিলিস্তিনটা এক টিয়া দিব, আমরা ফিলিস্তিনটা খাওয়ামু ভান্তা ভাত আর মজা করে খাওয়ামু হয়েছে কাচ্চি বিরিয়ানি, বাস এটা আমগো উদ্দেশ্য, আর কোনো কিছু না। তো কথা হয়েছে আঙ্গর বেশি কে আনি মানুষ হয়েছে কি, এই যে কিশোরগঞ্জের মধ্যে হাওরের মধ্যে যে এই যে সাত কোটি টাকা খরচ করে রাস্তার মধ্যে শুধু রং লাগাইছে, এটা কয় আলপনা। গিনিস বুকের মধ্যে তারা রেকর্ড করানোর লাগে কিন্তু এত বড় রাস্তার মধ্যে তারা শুধু রং লাগাইছে, রং এটা বলে আলপনা কয়। এর তারা এই সাত কোটি টাকা তারা তো ইচ্ছা করলে এটা না করে এক টাকা কিন্তু এটা ফায়দা হয় না। রাস্তার মধ্যে রং লাগে কি এর ফায়দা আবার? এটা কোনো ফায়দা না, কারো কোনো একটা লাভ হয়েছে না, কেউ খাইতে হচ্ছে এটা না, কিছু করতে হচ্ছে না, কেউ কোনো কামই লাগাইতে না। রাস্তার মধ্যে মানে রাস্তার মধ্যে সিঁড়ি দেয় না একরকম টিয়া যাবে তোমরা রাস্তার মধ্যে সিঁড়ি দিছে ব্যাস, আর কিছু না। হেতা যদি হেতারা তো আঙ্গতন আরো কত বড় জ্ঞানী মানুষ, হেতারা ইচ্ছা করলে তো এই টিয়া সাত কোটি টিয়া ইয়ার খরচ না করে ফিলিস্তিন দিতে তো ফিলিস্তিন সুন্দর মতন খাইতো না। হেতারা তো আঙ্গ মতন এরকম বেকুব না, ঠিক আছে? যে আমরা Mojo কিন না, Mojo এক টিয়া ফিলিস্তিন হারামু। আরে আমরা যে কত বড়, আমরা কেউ বড় লোক বানাই দিই, কেউ গরিব বানাই দিই, আমরা এই চিন্তা করি না যে আসলে কি হইতে আছে, যে খালি বাল্লি। এটা আসলে আমরা সাধারণ মানুষ হিসাবে কি যা আমগো মাথা ঢুকছে তাই আমরা কইছি। তা আমরা কি করবো, আমরা শুধু এই যে পুদিনা গাছ আছে, পুদিনা গাছ দিয়ে লাল চা বানায় ব্যাস লাল চা খাই ব্যাস। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করে দেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।